সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা বলেছেন, তার দেশ পুনর্গঠনের দিকে এগিয়ে যাচ্ছে এবং বর্তমানে দেশটি সেরা সময় পার করছে। শুক্রবার কাতারে দোহা ফোরামে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, কারও উপর সন্ত্রাসী তকমা ব্যবহারের বিষয়ে মানুষ এখন সচেতন হয়েছে।
أصبح لدى الناس وعي بمعنى كلمة إرهابي ومن يستحق هذه الكلمة.
আমি বিশ্বাস করি মানুষ সন্ত্রাসী তকমার অর্থ এবং এর ব্যবহার নিয়ে সচেতন হয়েছে।
الولايات المتحدة الأمريكية وجلسنا مع أعضاء الكونغرس عدة مرات لإقناعهم بأفراد قانون سيزر الذي وضع بالأساس لمحاسبة النظام السابق لأنه ارتكب جرائم بحق الشعب السوري.
আমি কখনো কোনো বেসামরিক মানুষের ক্ষতি করিনি, এমনকি বেসামরিকদের সুরক্ষায় ২০ বছরের সংগ্রামী জীবনে বহুবার নিজেকে ঝুঁকির মুখে ফেলেছি। সিরিয়া একটি সচেতন দেশ এবং বর্তমানে সেরা সময় পার করছে।
أنا لم أؤذي مدنيا على الإطلاق.
বর্তমান পৃথিবীতে অভ্যন্তরীণ সমস্যা থেকে মুক্ত কোনো দেশ নেই।
قاتلت في جبهات متعددة، أنا قاتلت في حوالي 24 سنة.
বিশ্বের এমন কোনো কর্তৃপক্ষ নেই যারা শতভাগ ঐক্যমত্য উপভোগ করে।
সিরিয়ায় তিনি পূর্ববর্তী সরকারের দমনমূলক অপরাধের জন্য আরোপিত আমেরিকার নিষেধাজ্ঞা প্রত্যাহারের আশা প্রকাশ করেন।
الولايات المتحدة الأمريكية وجلسنا مع أعضاء الكونغرس عدة مرات.
এ সময় গাজার ভয়াবহ গণহত্যা থেকে মনোযোগ সরাতে ইসরায়েল মধ্যপ্রাচ্যে সংকট রপ্তানি করছে বলে মন্তব্য করেন প্রেসিডেন্ট শারা। তিনি বলেন, ইসরায়েল মধ্যপ্রাচ্য জুড়ে অদৃশ্য শত্রুদের বিরুদ্ধে এক ভৌতিক লড়াই চালিয়ে যাচ্ছে। তারা নিরাপত্তা উদ্বেগের অজুহাতে তাদের পদক্ষেপগুলোর ন্যায্যতা দেওয়ার অপচেষ্টা করছে।
وإسرائيل دائما ما تقول أنها تخشى أن تتعرض لهجمات من منطقة جنوب سوريا، فمن الذي سيتولى حماية سوريا إن لم يكن للجيش السوري ولقوات الأمن السوري؟
ইসরায়েল সবসময় বলে তারা এই অঞ্চল থেকে আক্রমণের আশঙ্কা করে, কিন্তু সিরিয়াকে রক্ষা করা আমাদের সেনা ও নিরাপত্তা বাহিনীর দায়িত্ব। আমেরিকার সাথে যৌথভাবে আলোচনা চলছে। আমরা আশা করি ইসরায়েল আমাদের গোলান মালভূমি থেকে সরে যাবে এবং উভয় দেশের বৈধ নিরাপত্তার উদ্বেগ দূর হবে।
فأعتقد أن هناك مفاوضات الآن جارية.
আহমেদ আল শারা বলেন, দামাস্কাস আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার বিষয়ে ইতিবাচক বার্তা পাঠানো সত্ত্বেও ইসরায়েল সহিংস আচরণ করছে। তারা বাশার আল আসাদের পতনের পর থেকে সিরিয়ার গোলান মালভূমি অবৈধভাবে দখল করে রেখেছে। এই সময়ে সিরিয়ায় ১,০০০-এর বেশি বিমান হামলা এবং ৪০০ বারের বেশি অবৈধ অনুপ্রবেশ করেছে বলেও জানান Ahmed Al Sharaa. Nahid Zihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।